বাচ্চা জন্ম নেবার পরে মুখে আপনারা কি দিন? জোরে বলুন।
নিম পাতা।
আপনারা সবাই মধু দিন, কিন্তু সুন্দর শুনে নিন, মধু দেওয়ার মানে আপনারা বলতে হবে না, আমি বলে দিচ্ছি। মধু দেন মানে আপনাদের বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে। তাই আমি দাঁড়িয়ে বললাম, গোটাটাই মিথ্যা। এই দিয়ে তাকাবেন, বাচ্চাকে মধু দেওয়া যেটা ভেবে বসে আছেন মিষ্টি মিষ্টি কথা বলবে, গোটাটাই মিথ্যা। সত্য কোনটা? সত্য এইটাই, বাচ্চা জন্ম নিয়ে যদি কান্নাকাটি না করে, ডাক্তারবাবু থাপ্পড় মেরে মেরে কান্না করায়। যে বাচ্চা জন্ম নিয়ে কান্না করে না, ও বাচ্চা সুস্থ বাচ্চা নয়। মায়েরা বাচ্চা জন্ম নিয়ে দেখবেন মায়ের দুগ্ধ পান করতে পারে না, খুব কান্নাকাটি করে, যাতে কান্না বন্ধ করা হয় তার জন্যে মুখের মধ্যে মধু দেওয়া হয়। এবার আপনাদের জানিয়ে দিয়ে যাই, আপনার বাচ্চা জন্মের কখন আপনি মধু দেবেন, আমি শাস্ত্রের রেফারেন্স দিয়ে যাব। যারা শাস্ত্র পড়েন তারা মোবাইলে লোড করুন নামটা, যারা শাস্ত্র পড়েন তারা জেনে যান, ক্যামেরার মাধ্যমে জানতে পারবেন। আমি একটা বইয়ের নাম করব, এই বইতে লেখা আছে ছেলেকে কখন মধু দিলে মিষ্টি মিষ্টি কথা বলবো না, ছেড়ে দেবো না, ছেড়ে দিই, পরে আবার বলে দিয়ে যাবো না, দেখলাম আপনাদের আগ্রহ কেমন আছে। জেনে নিন বাচ্চাকে কখন মধু দিলে মিষ্টি মিষ্টি কথা বলে। বইটার নাম শুনে নিন, বইটার নাম হলো হিন্দু ধর্মগ্রন্থ কি এবং কেন। যারা চারিদিকে দাঁড়িয়ে আছেন, যারা পড়াশোনা করেন, যারা জ্ঞানবান, তারা শুনে নিন হিন্দু ধর্মগ্রন্থ কি এবং কেন। লেখককে লোকনাথ কবিরাজ। তাতে দুটো বইয়ের রেফারেন্স দেখলাম, একটা গভীর গৃহসূত্রকার, একটা পরাশর গৃহসূত্রকার। গভীর গৃহসূত্রকার বইতে বলল যে যখন বাচ্চা জন্ম নেয় কখন মধু দিতে হয়। গভীর গৃহসূত্রকার বইতে বলল বাচ্চা জন্ম নিয়ে যখন আপনারা আতুর ঘর থেকে নিয়ে যান, কতদিন পর নিয়ে যান জোরে বলুন? একুশ দিন। নিয়ে গিয়ে কি করবেন? স্নান করিয়ে মন্দিরে শুয়ে একটু মধু বাচ্চার মুখে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু আমার ছেলের যেন মিষ্টি মিষ্টি কথা হয়। কে বলল? আমি বলি নাই। বইটার নাম আবার বলে দিই, গভীর গৃহ সূত্রকার। আবার লক্ষ্য করুন, একটা বইয়ের নাম বললাম পরাশর গৃহসূত্রকার। তাতে বলল যদি সেই সময় কেউ না পারে আর একটা সময় করতে পারে। বাচ্চার যেদিন অন্নপ্রাশন সেদিন যদি কোনো মা বাচ্চাকে পরমান্ন দেবার আগে কোলে নিয়ে সূর্যদেবের কাছে একটু প্রার্থনা করতে পারে, হে সূর্যদেব তুমি যেমন জল জল করে উজ্জ্বল, আমার ছেলে যেমন বা মেয়ে উজ্জ্বল হয়, আমার ছেলের মুখে একটু মধু দিলাম পরমান্ন দেবার আগে, যেন আমার ছেলে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। আমি বেঁচে থাকি কি না থাকি, আপনারা আপনাদের বাচ্চাদের পরবর্তী ক্ষেত্রে দেখে নেবেন, বাচ্চাদের পরবর্তী ক্ষেত্রে দেখে নেবেন মুখে মধু দিয়ে মিলছে কিনা। যদি মিলছে, শাস্ত্র ঠিক কথা বলে গেল।